হ্যাঁ বলে কি করছো তুমি এগুলো নিয়ে বাচ্চাদের মতন?
আরে আগের বার পুজোয় কিনেছিলাম
কি?
স্ক্রাবার আর ট্যানের একটা প্যাক, তো দেখছি মনে হয় শেষ হয়ে গেছে, আর বেরোচ্ছে না। তা পুজো চলে এসছে তো, তাই আবার দেখছি যে পুজোর সময় কিনতে হবে।
হুম। ও পুজো চলে এসছে বলে একদম। ওরে বাবা, এদিকে ছেলের সবই তো বের করে দিয়েছে দেখছি।
সব কিছু আমি দেখছি কতটুকু কতটুকু আছে, কিনতে তো হবেই নাকি।
সব মানে পুজো চলে এসছে বলে সাজুগুজু করতে হবে বলে এই জন্য স্কিন কেয়ার ফেয়ার এসব সব বের করেছে, তাই তো?
হ্যাঁ দেখো তো বন্ধুরা, যখন তোমরা দেখেই ফেলে তো দেখায়, দেখো এখানে আছে ওশিয়া হার্বালসের রেডিয়েন্স ডিট্যান প্যাক, আর এটা whitening brightening tan removing formula একটা প্যাক, আর এর মধ্যে আছে paraben, silicone, mineral oil free এটা।
বাহ। হুম।
আর এটা অল স্কিন টাইপ, এটা 120 গ্রাম আছে নেট ওয়েট। আর এখানে দেখো এর দাম 285 টাকা, কিন্তু আমি একটু ডিসকাউন্ট পেয়েছিলাম। আর হচ্ছে কিনা এর মধ্যে আছে অনেক কিছু আছে, গ্লিসারিন, অ্যালোভেরা, টাইটানিয়াম ডিঅক্সাইডের সব অনেক কিছু আছে বন্ধুরা। আমি অত নাম পড়তে পারি না, অত ইংলিশ পড়তে পারি না।
হুম।
তো যাই হোক, এটা হলো একটা হেয়ার প্যাক। সপ্তাহে এটা দুদিন ইউজ করতে হবে। আর এই হেয়ার প্যাকটা ইউজ করলে কিন্তু সত্যিই ট্যান ওঠে মুখে। দেখো আমার মুখটা দেখো, চকচক চকচক চকচক। আমি কিন্তু সকালবেলা উঠে চান করে রান্না করি, দুবেলা রান্না করি, রাত্রিবেলা রান্না করি। এই বাড়ি আমার রেঁধে রেঁধে আমার অবস্থা শেষ। তাই জন্যে দেখো বন্ধুরা, দেখো মনের কথা।
টিকটিকি ডাকছে।
তো যাই হোক, বিয়ের পরে করতেই হবে সবার। সেই জন্য সপ্তাহে আমি এটা দুদিন ইউজ করি, দুই দিন মুখে একটু লাগিয়ে রাখবো, তাই সময় পাই না।
হুম।
আর তারপরে দেখো, শুধু ওইটা ইউজ করলে হবে না বন্ধুরা। প্রথমে দেখো ওশিয়া হার্বালসের এটা হচ্ছে ফিপ্রো instant skin awakening coffee face scrub, ঠিক আছে? এটা হচ্ছে একটা স্ক্রাবার, আর এটার অল স্কিন টাইপ, 120 গ্রাম আছে। আর এটার এমআরপি 285 টাকা, 254 টাকা করে,
দেখি দেখো, দাঁড়া ধরো, হ্যাঁ।
254 টাকা করে পেয়েছিলাম আমি দুটো, ঠিক আছে? তো যাই হোক, এটার মধ্যেও অনেক কিছু আছে, purify water, polyclinic, glycolic, glycerin, scrub beads, sodium scrub beads মানে কি বলতো, এটার মধ্যে না এরকম দানা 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 মতো, মানে মুখে ঘষি না দানা দানা দানা, এই ঘুনের গুঁড়োর মতন ওরকম কি একটা আছে।
হুম।
যাই হোক, আমি তারপরে এই দুটো কীভাবে ইউজ করতে হয় তোমাদের বলে নিই। আর এটাতেও কিন্তু খুব কাজ হয়, সত্যি এটাতে খুব কাজ হয়। এই দুটো প্রথমে ফেসওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে এই স্ক্রাব দিয়ে 2-3 মিনিট ভালো করে মাসাজ করে স্ক্রাব করে নিতে হবে। তারপরে সেই ভেজা মুখেই, মানে মুখটা ধোয়ার পরে, মানে মুখে তো জল থাকে, জলে এটা ভালো করে করে নাড়িয়ে, যেন আমার তো শেষ হয়ে গেছে, আমি তখন নাড়িয়ে চাড়িয়ে কেটেও ওরা মাখতে হবে।
হুম।
তো এর থেকে বের করে এবার মুখে ভালো করে মোটা করে একটা লেয়ার লাগিয়ে নিতে হবে, গলায়, মুখে, ঘাড়ে। দেখবে মুখটা ধোবে এবং তুমি হা হয়ে যাবে, দেখবে যে তোমার মুখে রান্নার পর তেল মশলা যা জমেছে ক্লিয়ার।
সব ক্লিন হয়ে যাবে না। আর পুজো আসছে তো চকচক হয়ে যাবে, তাই তো? হুম হুম
পুজো না বন্ধুরা, সব সময় নিজেকে চকচকে ঝকঝকে রাখুন, না হলে রাস্তার লোক দেখে যেন না বুঝতে পারে আপনার বাড়ি এত কাজ, আপনার মনে এত কষ্ট।
হুম হুম।
তো যাই হোক, এই প্রোডাক্টটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চলো টাটা, বাই বাই।